হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। মহাশিবরাত্রির সবাইকে শুভেচ্ছা আর হর হর মহাদেব। সবাইকে যেন ভোলেনাথ আশীর্বাদ করুক, ভালো থাকুক। আজ এটা আমাদের পাড়ার একটি ছোট্ট মন্দির, যেখানে আমার মা এখানে ধূপ দেখাচ্ছে এবং আমার গিন্নি আগামীকাল জল ঢালবে, কারণ এবার শিবরাত্রির লগ্ন দুদিন ধরে পড়ে রয়েছে। এই আমার গিন্নি চাদর দিয়ে প্রণাম করে সাইড দিয়ে বেরিয়ে গেল। এখন বাজে ঘড়িতে 10টা 25। আমার মা আগামীকাল পর্যন্ত উপোস থাকবে। ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আগামী দুদিন পরে ধামাকাদার ব্লগ আসছে শিবরাত্রি উপলক্ষে। দারুণ মন্দির ভিজিট করব আমরা, সব দেখাবো, আপনারা ধৈর্য ধরে থাকুন। আজ বাড়ির ছোট্ট একটি ভিডিওতেই শুরু, ছোট্ট একটি ভিডিওতেই শেষ। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দুদিন পর ধামাকাদার ব্লগ নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে ভিডিওটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে।
বন্ধুরা, ধামাকাদার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো তোমরা আমার tumiami চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো।
আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, গুড নাইট, টাটা।